ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করছি বৃষ রাশি। আপনার রাশির অধিপতি স্বয়ং শুক্রদেব। শুক্রদেব এখন শুক্রদেবের আরেকটি নিজের রাশি, অতএব সপ্তম রাশি, আর আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে উপস্থিত রয়েছে। শুক্রদেবের এই নিজের রাশিতে প্রবেশ করা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। এই গোচর আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। আপনার আর্থিক দিক দিয়ে বলুন, কারণ শুক্রকে সুখ, সৌন্দর্য এবং আর্থিক সুখ শান্তি, বিলাসিতার কারক হিসাবে ধরা হয়েছে বা কারক হিসাবে মনে করা হয়েছে। প্রেম বিবাহটাকেও কিন্তু এখানে শুক্রকে ধরা হয়েছে। তো সেই জায়গা থেকে আপনাদের শুক্রদেব কী কী ফল প্রদান করতে চলেছে, আপনার জীবনে কী কী ফল নিয়ে আসবে আগামী 14 থেকে 15 দিনের মধ্যে আপনি এই উপলব্ধিটা করতে পারবেন বা করতে চলেছেন। কারণ এরপরে শুক্রদেব রাশি পরিবর্তন করে নেবে। তো সেই সময়কালে আপনারা কি কি ফল পাবেন সেটা নিয়ে আমরা এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আলোচনা করতে চলেছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন। তো চলুন আলোচনায় মূল পর্বে যাওয়া যাক। বৃষ রাশি রাশিচক্রের দ্বিতীয় রাশি, আর আপনার রাশি থেকে এখন ষষ্ঠ ঘরে, অতএব শুক্রদেব এখন ষষ্ঠ ঘরে উপস্থিত। আর শুক্রদেবের একটাই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, যেটা হচ্ছে কি আপনার দ্বাদশ ঘরে দৃষ্টি রয়েছে। শুক্রদেবের এই একটা দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর শুক্রদেব নিজেই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট, যা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে ষষ্ঠ ঘরে থেকে কি কি ফল প্রদান করতে চলেছে, আপনার কোন কোন ক্ষেত্রে আর্থিক অবস্থা উন্নতি ঘটতে চলেছে সেটা আলোচনা করছি। ষষ্ঠ ঘর হচ্ছে আপনাদের চাকরির ঘর, অতএব আপনি যদি কোনো চাকরির জন্য চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, সে জায়গাটা কিন্তু আপনাদের একটা কোনো চাকরির যোগাযোগ হতে পারে। বা যারা অলরেডি চাকরিতে রয়েছেন, সেটা সরকারি হোক বা বেসরকারি কোনো সেক্টরে অলরেডি কাজ করছেন, সে জায়গাটায় হয় পদোন্নতি বা আপনার বেতন বৃদ্ধি, প্রমোশন টাইপ কিছু না কিছু অবশ্যই কোনো না কোনো শুভ সময় আপনার জন্য নিয়ে আসতে চলেছে। আপনারা যারা কোনো রকম বিজনেস করছেন, কোনো নতুন ডিল ফাইনাল করছেন, সেক্ষেত্রে আপনাদের সেখান থেকে একটা অর্থপ্রাপ্তির যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। তো সে জায়গাটা আপনাদের জন্য বেশ ভালো। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা, সেটা হচ্ছে যে কি 6 নম্বর ঘর, অতএব আপনার এখানে খরচের ঘর হিসাবে ধরা হয়ে থাকে। আপনার একটু যেটা খেয়াল রাখতে হবে, আপনার স্বাস্থ্য দিকটা গুরুত্ব রাখবেন। এখানে স্বাস্থ্য আপনার একটুখানি ডাউনফল হলেও হতে পারে। আপনার শত্রুপক্ষ যারা ছিল তারা এবারে অনেকটা দমে যাবে। যারা অনেক রকমের হয়তো মনে মনে চিন্তা করছিল আপনার কিছু ক্ষতি করবে বা আপনার কোনোভাবে আপনার সমস্যা সৃষ্টি করবে, সেই জায়গাটায় কিন্তু শুক্রদেবের এই উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দেবে। তারা কোনোভাবে তেমন কিছু আপনার করতে পারবে না।
সেই জায়গাটাকে আপনাদের কিন্তু উন্নতি থাকার সম্ভাবনাটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ, যে কি আপনারা যারা অনেক দিন ধরে কোনো লম্বা কোনো অনেক বছর ধরে বা অনেক দিন ধরে কোনো ঋণে জর্জরিত রয়েছেন, সেখানে আপনার কোনো ঋণ পরিশোধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করছে বা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে ঋণ পরিশোধ। আবার এমনটাও হতে পারে হয়তো আপনারা নতুন করে কোনো জায়গায় লোনের জন্য অ্যাপ্লাই করছেন, সেই জায়গাটায় লোন প্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। এমনটা একটা পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদেরকে দিতে চলেছে এই ষষ্ঠ ঘর থেকে শুক্রদেব কিন্তু বৃষরাশি জাতকদের জন্য একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলছে। এরপরে আলোচনা করছি যে কি শুক্রদেব আপনার দৃষ্টি রাখছে একেবারে দ্বাদশ ঘরে, অতএব আপনার বিদেশি কাজ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। যারা বিদেশে যাওয়ার জন্য চিন্তাভাবনা রাখছিলেন তাদের ক্ষেত্রে সেই বিদেশ যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। আপনার হয়তো একটা বিষয় গুরুত্ব রাখতে হবে, আপনার হয়তো খরচপাতি কারো কারো ক্ষেত্রে বাড়তে পারে। এটা ডিপেন্ড করছে যে কি আপনার জন্মছকে শুক্রদেবের উপস্থিতি কেমন। যদি নিচু হয়, শত্রুঘড়িয়া হয়, সেক্ষেত্রে কিন্তু খরচটা একটু বাড়তে পারে। আদারওয়াইজ যাদের পজিটিভ রয়েছে তাদের ক্ষেত্রে পজিটিভ ইভেন্টই ঘটবে, মানে আপনার যদি খুব বেশি খরচ হচ্ছিলো সেই জায়গাটায় কন্ট্রোলে আসার সম্ভাবনা অত্যন্ত বেশি এবং ভালো লক্ষ্য করা যাবে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনাকে ফল প্রদান করতে চলেছে যে কি আপনার কোনো ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি করবে। আপনারা কোনো জায়গায় এই সময়কালে ঘুরতে যাওয়ার সুযোগ পেতে পারেন। আপনার কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে, সেটা আপনার কর্মক্ষেত্রে পরিবর্তন হতে পারে, আপনার থাকা পরিবর্তন হতে পারে, কিছু না কিছু অবশ্যই আপনার জীবনে পরিবর্তন তো নিয়ে আসবেই আসবে। এটা একটা বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে, কারণ শুক্রদেবের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটাই দৃষ্টি খুবই গুরুত্বপূর্ণ দৃষ্টি। এবার যেটা হচ্ছে আপনার শুক্রদেব রাশি পরিবর্তন করে যখন আপনার রাশি থেকে সপ্তম ঘরে যাবে তখনও কিন্তু আপনাদের জন্য একটা পজিটিভ সময় কিন্তু দিতে চলেছে। পজিটিভ সময় আপনাদের জন্য নিয়ে আসবে বা বিবাহ ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে একটা পজিটিভ ইম্প্যাক্ট লক্ষ্য করতে পারবেন। এবারে আলোচনা করে দিই আপনারা শুক্রদেবকে আরও বেশি স্ট্রং করতে, শুক্রদেবের কাছ থেকে আরও বেশি কিছু শুভ প্রভাব পেতে শুক্রদেবকে কীভাবে প্রসন্ন করবেন বা শুক্রের ক্ষমতা আরেকটু আপনারা কীভাবে বাড়িয়ে তুলবেন, সেটা সবার ক্ষেত্রে হতে পারে। আপনারা কয়েকটা উপাচার হিসাবে ফলো করতে পারেন যে কি আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং শুক্রদেব, অতএব আপনি নিজের দিকে একটু বেশি খেয়াল রাখুন, নিজের স্বাস্থ্যের দিকটা গুরুত্ব রাখুন। আপনারা শরীরচর্চা করতে পারেন, একটু জিম জয়েন করতে পারেন, অথবা আপনি যদি মহিলা হয়ে থাকেন বা পুরুষও হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করবেন, এতে কিন্তু শুক্র আপনার আরও বেশি উন্নত হবে।
শুক্র হচ্ছে মহিলাদের একবারে আপনার জীবনসঙ্গিনীকে কিন্তু শুক্রদেবের আধিপত্য সেখানে সবথেকে বেশি। অতএব আপনি আপনার জীবনসঙ্গিনীর সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, তাদের সঙ্গে সময় কাটান, তাদের যত্ন নিন, তাদের কেয়ার করুন। সেক্ষেত্রে আপনার শুক্র আরও বেশি মজবুত হবে এবং আপনাকে আরও বেশি সুফল প্রদান করবে। আপনারা শুক্র হচ্ছে এই সময় যেহেতু বলেছিলাম সৌন্দর্যবতী, তো সেই ক্ষেত্রে পারফিউম আপনি ব্যবহার করতে পারেন, এতে আপনার শুক্র উন্নতি ঘটবে। এবং কিছু নতুনত্ব শেখাতে আপনি যদি মনোযোগ দিতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনার পার্সোনাল হেলথ ইমপ্রুভ করতে কিছু করবেন। যদি এরকম কিছু আপনারা পড়াশোনা করেন বা এই সমস্ত ব্যাপারে কিছু জেনে থাকেন বা জানার আগ্রহ রাখেন, সেক্ষেত্রেও কিন্তু শুক্রদেব আপনার অনেকটা পজিটিভ রেজাল্ট আপনাদেরকে দিয়ে থাকে। অতএব আপনি শুক্রদেবকে প্রসন্ন করতে এই কয়েকটা উপাচার হিসেবে আপনারা এগুলো ফলো করতে পারেন, সেটা অবশ্যই আপনার জন্য অত্যন্ত পজিটিভ হবে। অর্থাৎ বৃষরাশির জন্য জাতকদের জন্য এই শুক্রের যে রাশি পরিবর্তন এবং নিজের রাশির উপস্থিতি অত্যন্ত শুভ প্রভাব দিতে চলেছে। ততএব আপনার রাশি যদি বৃষরাশি জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন, অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা কী কী ফল উপলব্ধি করছেন বা করবেন অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী যে দৈনিক রাশিফল, মাসিক রাশিফলের গোচর আপডেটগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে পাশে থাকবেন।